স্বামীহারা সন্তানহারা এই অসহায় মাকে একটা ঘর নির্মাণ করে দেওয়ার পাশাপাশি আমরা তার থাকার জন্য একটা চৌকি নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন আমাদের দুইজন টিম মেম্বার তার ঘরের মাঝে চৌকিটা ঢুকাইয়া দিচ্ছে। এই অসহায় মায়ের যে নতুন ঘরটি আছে, নতুন ঘরে আমরা নতুন চৌকি নিয়ে আসলাম তার থাকার জন্য। দেখতেই পাচ্ছেন আমরা সুন্দর করে তার ঘরে চৌকিটা প্লেস করে দিচ্ছি। আর এই মাকে দেখতে পাচ্ছেন তিনি দেখতেছে তার ঘরের চৌকিটা। আমরা তিনি যেখানে ঘুমাবে সেখানেই আমরা চৌকিটা রেখে দিলাম। এই পাশে জানালা আছে, জানালার পাশেই আমরা চৌকিটা রেখে দিলাম। এই যে এই যে এই দেখতে পাচ্ছেন, যেন তার ঘরের মাঝে আলো বাতাস আসতে পারে, এই জন্য আমরা জানালার পাশেই আমরা চৌকিটা রেখে দিলাম। আপনারা তাকে সাহায্য সহযোগিতা করেছিলেন একটা ঘর নির্মাণ করে দেওয়ার জন্য, তো আমরা আপনাদের সহযোগিতায় তাকে একটা নতুন রঙিন ঘর নির্মাণ করে দিলাম। এই যে তার ঘরটি দেখতে পাচ্ছেন, একটি ঘর নির্মাণ করে দেওয়ার পাশাপাশি এই মায়ের থাকার জন্য আমরা একটা চৌকি নিয়ে আসলাম। জানালার পাশে এই অসহায় মাকে থাকার ব্যবস্থা করে দিলাম। এখানে আমরা চৌকিটা সেটিং করে দিলাম। দেখতেই পাচ্ছেন এই মায়ের পিছনে জানালা এবং সঙ্গে দেখুন আমরা একটা দরজা রেখে দিয়েছি। এই অসহায় মায়ের ঘরে একটা দরজা একটা জানালা রেখে দিয়েছি যেন আলো বাতাস আসতে পারে। দেখুন এই মা তার নতুন ঘরে নতুন চৌকির উপরে বসে আছে। অবশেষে আপনাদের সাহায্য সহযোগিতায় এই অসহায় মায়ের স্বপ্নের রঙিন ঘর নির্মাণ হয়ে গেল। দেখুন এই মা তিনি তার ঘরের মাঝে বসে আছে এবং তার থাকার জন্য আমরা একটা চৌকি নিয়ে আসছি। দেখুন তিনি তার চৌকির ওপরে বসে আছে। তার নতুন রঙিন ঘর, নতুন চৌকি এবং তার ঘরটি মজবুত করার জন্য আমরা সিমেন্টের খুঁটি লাগিয়ে দিছি। এই যে দেখতে পাচ্ছেন সিমেন্টের খুঁটি, তার ঘরের চার কর্নারে চারটা সিমেন্টের খুঁটি দিয়েছি আমরা, যেন ঝড় বৃষ্টির মাঝে তার ঘরের কোনো ক্ষতি না হয়। এই যে সিমেন্টের খুঁটি দেখতে পাচ্ছেন, এই এইটা এই অসহায় মায়ের ঘর। তার ঘরের কাঠ, বাঁশ, টিন সব কিছুই নতুন। আমি ওপরের অংশটা একবার আপনাদেরকে দেখাই। দেখুন ওপরের অংশটুকু, এখানে কাঠ, বাঁশ, টিন সব কিছুই নতুন। আমরা অনেক মজবুত করে এই অসহায় মায়ের এই নতুন ঘরটি নির্মাণ করে দিলাম, এই রঙিন ঘরটি নির্মাণ করে দিলাম। তিনি এর আগে দেখেছিলেন ভাঙ্গা ছোট্ট একটা জরাজীর্ণ ঘরে অনেক কষ্ট করেই ছিল। তো আমরা আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে এই মাকে এই ঘরটি নির্মাণ করে দিলাম। তার ঘরে একটা জানালা রেখে দিয়েছি, তিনি যেখানে ঘুমাবে ঠিক তার পাশেই আমরা জানালা রেখে দিয়েছি এবং এই পাশে একটা দরজা রেখে দিয়েছি এই অসহায় মায়ের ঘরে, এইটা দরজা। তো যারা এই অসহায় মাকে সাহায্য সহযোগিতা করেছিলেন, যারা যে নিয়তে সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ যেন আপনাদের মনের আশা কবুল করে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।